আজ ৭৫তম প্রজাতন্ত্র দিবস।
ট্রুপি কমান্ডার অমিত কালী।
দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সারা দেশের মানুষের কাছে, ভারতবাসীদের কাছে।
এরপর
সেই দিনটিতে আজ বসিরহাট বিএসএসএ মাঠে পালিত হচ্ছে ৭৫তম সাধারণতন্ত্র দিবসের উদযাপন।
জয় হিন্দ বাহিনী এসসিএন শিক্ষানিকেতন junior division টুলি কমান্ডার
জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় শুভ সূচনা এবং পতাকা উত্তোলন করেন বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার এবং উপস্থিত আছেন ডিএসপি সুজিত কুমার মণ্ডল।
স্যালুট গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক, সাথে আছেন ডিএসপি ডিআইজি বসিরহাট হেডকোয়ার্টার। এরপর রামেশ্বরপুর হাই নতুন একটি স্কুল আমাদের মধ্যে এসছে, রামেশ্বরপুর হাই স্কুল।
আমরা তুলে ধরব এই মুহূর্তে বসিরহাট মহকুমা শাসক এবং ডিএসপি সাহেব দুজনই কুচকাওয়াজের যে অভিবাদন গ্রহণ করছেন, আমরা সেই দৃশ্য দেখাতে চাইব।
রেজাউল মোল্লা, সরি অর্পণ দাসের নেতৃত্বে টুলি কমান্ডার অর্পণ দাস তার টিম নিয়ে এগিয়ে আসছে। পিছনেই রয়েছে civil defence volunteer Basirhat, civil defence volunteer team Basirhat, নেতৃত্বে টুলি কমান্ডার রেজাউল মোল্লা।
এই মুহূর্তে BSS মাঠের চলছে কুচকাওয়াজ। বসিরহাটের বিভিন্ন স্কুল থেকে আসা এনসিসি টিম এবং সাংস্কৃতিক সংগঠন থেকে আসা ছেলেমেয়েরা তারা বিএসএস মাঠে এই মুহূর্তে যে কুচকাওয়াজে অংশগ্রহণ করেছেন তার অভিবাদন গ্রহণ করছেন Sadharantantra দিবসের মঞ্চে থেকে
রেজাউল মোল্লার নেতৃত্বে বসিরহাট সিভিল বসিরহাট এসপি অফিসের সিভিল ডিফেন্স টিম এগিয়ে চলেছে। রয়েছে আমাদের দুটো ব্যান্ড টিম, কাঞ্চন সমৃদ্ধ আসলে অর্পণ বিশ্বাস সেই ব্যান্ড টিমের নেতৃত্বে
মহকুমা শাসক আশিস কুমার মহাশয় এই মুহূর্তে সেই অভিবাদন গ্রহণ করছেন এবং কুচকাওয়াজ অনুষ্ঠান চলছে এই মুহূর্তে বাদ্যযন্ত্রের মধ্যে দিয়ে সেই কুচকাওয়াজের কর্মসূচি চলছে।
কুচকাওয়াজের মুহূর্ত তৈরি হচ্ছে। আমাদের এই সুন্দর ব্যান্ডের পিছনে কুচকাওয়াজ চলছে।
আমরা একটু আগেই দেখেছি বসিরহাটের যে
অভিবাদন একেবারে কুচকাওয়াজের শেষ পর্যায়ে। এবার ট্যাবলোগুলোকে দেখতে হবে।
সকালেই বসিরহাট
আমার ট্যাবলো ইন্সপেকশন শুরু হবে, ট্যাবলো মুভমেন্ট শুরু হবে।
সাধারণতন্ত্র দিবসের মঞ্চ থেকে পতাকা উত্তোলনের পরে আশিস কুমার মহাশয় তিনি প্রদর্শন করেন বিভিন্ন গ্রুপে দিকে, তারপরে কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করছেন এই মুহূর্তে বসিরহাট বিএসএসএ মাঠে সাধারণতন্ত্র দিবসের কর্মসূচি উপলক্ষে তুলে ধরছিলাম বসিরহাট হাই স্কুল মাঠ থেকে সাধারণতন্ত্র দিবসের যে কর্মসূচি, সরকারিভাবে কর্মসূচি নেওয়া হয়েছিল Basirhat মহকুমা শাসকের পক্ষ থেকে।
আমি স্বপনবাবুকে বলবো এবং আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারকে বলবো ট্যাবলোগুলো মুভমেন্ট শুরু হবে। আমাদের এনডিআই স্যার আছেন, আমরা ট্যাবলো মুভমেন্ট স্যার শুরু করছি আপনাদেরকে জানিয়েই। আমরা সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার যারা আছেন আস্তে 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 আসবে, স্বপন আস্তে আস্তে শুরু করো। প্রথমেই glorious past of Indian Republic Day, Basirhat SDO office তার এই ট্যাবলো নিয়ে এগিয়ে আসছে।
বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার ও বসিরহাট জেলা পুলিশের ডিএসপি সুজিত কুমার মণ্ডল দুজনেই উপস্থিত আছেন সাধারণতন্ত্র দিবসের মঞ্চে।
15ই আগস্ট 1947 সাল ভারত স্বাধীন হলেও দেশের প্রধান হিসেবে তখন ছিলেন লর্ড লুই মাউন্টব্যাটেন, ছিলেন গভর্নর জেনারেল। 1947 সাল 18ই আগস্ট ভীমরাও রামাজি আম্বেদকরের নেতৃত্বে একটি কমিটি গঠন হয়।
আমরা সেই দৃশ্য তুলে ধরছিলাম। বসিরহাট মহকুমা শাসকের উদ্যোগে পালিত হচ্ছে এবং বসিরহাট মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে এই সাধারণতন্ত্র দিবস।
তারপর 1930 সাল 26শে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস হিসেবে আমরা পালন করি প্রজাতন্ত্র দিবস হিসেবে। সেই দিন থেকেই
আমরা তুলে ধরছি সেই দৃশ্য।
সারা দেশের সঙ্গে আমাদের উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমা উন্নতি ও সফলের পথে এগিয়ে চলছে। প্রশাসন ও সাধারণ মানুষের যৌথ উদ্যোগে এই মহকুমাকে আমরা উন্নয়নের পথে এগিয়ে নিয়ে চলছি এবং ভারতীয় গণতন্ত্রের ভিত্তিকে আরও শক্তিশালী করে তুলছি। আমাদের বসিরহাট মহকুমা রাজ্যের মধ্যে অত্যন্ত ঐতিহ্যশালী এবং গুরুত্বপূর্ণ এবং সংস্কৃতি ভাবাপন্ন একটি মহকুমা। 1861 সালের জানুয়ারি মাসে তৎকালীন বালিয়া পরগনার চারটি থানা বসুরহাট, কালিঙ্গ, হাদুয়া এবং হোসেনাবাদ নিয়ে এই মহকুমা তৈরি হয়। 1896 সালে বসুরহাটের নাম পরিবর্তিত হয় বসিরহাট। বর্তমান সারা দেশের মধ্যে বসিরহাট একটি গুরুত্বপূর্ণ মহকুমা, কারণ প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে রয়েছে দীর্ঘ আন্তর্জাতিক সীমানা। এই মহকুমায় আছে 10টি ব্লক, 3টি পৌরসভা আর আছে মোট 11টি থানা, যা জেলার মধ্যে দ্বিতীয় সর্বাধিক। আমাদের মহকুমার ইতিহাস ও সংস্কৃতি অতীব গৌরবান্বিত। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ বিশিষ্ট ভাষা তত্ত্ববিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, বাঁশের কেলার কিংবদন্তি সংগ্রামী তিতুমীর, বিশিষ্ট সেনাধ্যক্ষ শ্রী শঙ্কর রয় চৌধুরী, জমিদার সূর্যকান্ত রয় চৌধুরী, বিশিষ্ট সমাজ সংস্কারক রাজা রামমোহন রয়ের সহযোগী কালীনাথ মুন্সী, বিশিষ্ট সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শহীদ দীনেশ মজুমদার, বিশিষ্ট মানবতাবাদী বিপ্লবী মানবেন্দ্রনাথ রয়, কবি রাম বসু, বিশিষ্ট শিল্পোদ্যোগী স্যার রাজেন্দ্রনাথ মুখার্জি প্রমুখ। এরা সবাই বসিরহাট মহকুমায় জন্মগ্রহণ করেছেন। এই গর্বের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে বর্তমান আধুনিক উন্নয়নের কর্মকাণ্ড সফলের সঙ্গে এগিয়ে চলছে আমাদের বসিরহাট মহকুমা।